নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল 9 ডিসেম্বর 5 রাশি এবং 5টি নামের ব্যক্তির অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হয়েছে। এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। আগামীকাল রাহুকাল রয়েছে সকাল 7টা 35 মিনিট থেকে 9টা 5 মিনিট পর্যন্ত। এই সময়টাতে কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট, যাত্রা আপনারা করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। কিন্তু আমি প্রতিদিন একটা কথা আপনাদেরকে বলি, অনেকেই ভিডিও শুনে আপনারা বড় ধরনের সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন, এটা আপনারা করবেন না। কারণ আপনার প্রাপ্তির যোগ রয়েছে কি না আগে দেখে নিন। দেখুন, অর্থপ্রাপ্তি প্রতিদিন কোনো না কোনো রাশির সৃষ্টি কিন্তু হয়। যদি আপনার রাশি থাকে, আপনিও হতে পারেন কোটিপতি, আপনি হতে পারেন লাখপতি, কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে যোগটা থাকা কিন্তু দরকার রয়েছে। শুধুমাত্র যে লটারি থেকে হবে এমন নয়, আপনার ব্যবসা থেকে হতে পারে, শেয়ার বাজার থেকে হতে পারে, অনলাইন ট্রেডিং থেকে হতে পারে, ফাটকা থেকে হতে পারে, যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি হতে আপনার পারে। আর এই আকস্মিক অর্থপ্রাপ্তিটা যে গ্রহটি ঘটায় সেটা হচ্ছে কলিযুগের রাজা, সেটা হচ্ছে রাহু গ্রহ। আপনার অল্পের জন্য, 2-1 নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে। আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করুন। এই রাহু রক্ষা কবচ কী করবে? আপনাকে আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটাতে কিন্তু সাহায্য করবে। রাহু হচ্ছে লটারি, ফাটকা, শেয়ার বাজার, স্টক মার্কেট সমস্তটা কিন্তু রাহু কিন্তু দেখে। অনলাইন ট্রেডিং, এগুলো সমস্তটা কিন্তু রাহু দেখে। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা বৃদ্ধি করবে এবং আপনার ভাগ্যভাবকে শুভ করা দরকার। তিনটি গ্রহ রাহু, শুক্র এবং শনি, এই তিনটি গ্রহ মুখ্য কারক গ্রহ অর্থপ্রাপ্তির ক্ষেত্রে এবং আপনার ভাগ্যভাব এবং আপনার পঞ্চম ভাব, এই ভাবগুলো যদি আপনার শুভ থাকে অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি ঘটতে বাধ্য। তার আগে আমি আবারও বলছি, আগে আপনার ব্যক্তিগত জন্মছকটা দেখিয়ে নিন। আপনার ক্ষেত্রে এই আকস্মিক ধনপ্রাপ্তি কোন বছর রয়েছে, কোন সময় রয়েছে সেটা আগে জেনে নিন। কারণ প্রতি সময়টাতে কিন্তু আপনার চেঞ্জ কিন্তু হতে থাকে। আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইমটা কখন রয়েছে, আপনার ফরচুনার নাম্বার কোনটা রয়েছে, প্রতিদিন একটা একটা করে আপনার লাকি নাম্বার কিন্তু থাকে। যদিও এটা আমি বলি ইন জেনারেল, কিন্তু আপনার ব্যক্তিগত নাম্বার প্রতিদিন কিন্তু চেঞ্জ কিন্তু হয়। সেটা আপনারা অবশ্যই সেটা চেষ্টা করুন কিভাবে আপনাদের এই অর্থপ্রাপ্তি ঘটানো সম্ভব, একবার পরামর্শটা করে নিন। এবং যারা প্রতিকার প্রতিবিধান করতে চাইছেন, আপনারা পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ নিতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন।
প্রথম নামের অক্ষর দিয়ে আমি বলি, যারা রাশি জানেন না অবশ্যই নামের অক্ষরটা আপনারা অ্যাপ্লাই করুন। আপনার নামের অক্ষর, প্রথম নামের অক্ষর বি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিতরূপে হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এন দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিতরূপে হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর পি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর সি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিতরূপে হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ডি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি গাঢ় যোগ কিন্তু দেখা যাচ্ছে। এবার আসি, যারা রাশি জানেন অবশ্যই রাশিটাকে অ্যাপ্লাই করুন, যারা রাশি জানেন না অবশ্যই নামের অক্ষরটাকে অ্যাপ্লাই করুন এবং একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলী হস্তরেখায় বিচার করুন, কারণ অনেকে প্রচুর ফোন করছেন, ফোন সবসময় ধরা সম্ভব নয়। আপনারা যতদিক হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন চটজলদি আপনারা রিপ্লাইগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনার রাশি কর্কট, আপনার আগামীকাল লাকি নাম্বার 1, আপনার শুভ সময় সকাল 10টা 35 মিনিট থেকে 11টা 16 মিনিট পর্যন্ত। আপনার রাশি তুলা, আপনার লাকি নাম্বার 3, আপনার শুভ সময় সকাল 11টা থেকে 11টা 33 মিনিট পর্যন্ত। আপনার রাশি বৃষ, আপনার লাকি নাম্বার 8, আপনার শুভ সময় সকাল 9টা 46 মিনিট থেকে আপনার সকাল 9টা 46 মিনিট থেকে 10টা 49 মিনিট পর্যন্ত। আপনার রাশি মিন, আপনার লাকি নাম্বার 5, আপনার শুভ সময় সকাল 10টা 23 মিনিট থেকে 11টা 12 মিনিট পর্যন্ত। আপনার রাশি বৃশ্চিক, আপনার লাকি নাম্বার 8, আপনার শুভ সময় 10টা 18 মিনিট থেকে আপনার 11টা 4 মিনিট পর্যন্ত সময়টা শুভ। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ।